বাংলাদেশে এই প্রথম কিন্তু আমরা 21 টাকা স্কোয়ার ফিটে কিন্তু ওয়ালপেপার দিচ্ছি। যারা কিনা আপনার কম খরচে আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, বিউটি পার্লার সাজাতে চান ওয়ালপেপার দিয়ে, এই ভিডিওটা তাদের জন্য। এই দেখুন রেস্টুরেন্টের একটা ডিজাইন, মানে বার্গার, যারা বার্গার জুস টুস এগুলো সেল করে, এটা কিন্তু অ্যাম্বুশ, পিভিসি অ্যাম্বুশ।
ভাই
অনেকেই বলে যে এটা আপনার নখ দিয়ে আঁচড় দিলে ছিঁড়ে যাবে কিনা, এই যে নখ দিয়ে আমি আঁচড় দিতেছি, ছেঁড়ার কোনো চান্স নেই। যদি কেউ কোনো কাস্টমার বলে যে আমার নিজের ছবি দিয়ে করবো বা বাচ্চাদের ছবি দিয়ে করবো, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো ভাইয়া। সব থেকে বেশি পপুলার এই ডিজাইনটা, মানে সেলুনে এত বেশি কাজ হয়েছে এই ডিজাইন দিয়ে এখন বর্তমানে। ভাই আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 10 বছরের কালার গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাইয়া। এই যে এই দুইটা ডিজাইন কিন্তু পার্লার, বিউটি পার্লারে কিন্তু অনেক বেশি চলে। আমাদের কাছে কিন্তু প্রায় অনেক ডিজাইন রয়েছে, 5000 প্লাস ডিজাইন রয়েছে। মাত্র 21 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টানেন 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 টানেন, আপনি জোরে, আপনার গায়ে যত শক্তি আছে জোরে টানেন।
ছিঁড়ে যাবে না ভাই? ছিঁড়ে না কি এটা পেপার না?
এটা হলো ফেব্রিক্স ভাই, এটা পেপার না, এটা পেপার না, এটা ফেব্রিক্স। এটার ভিতরে কিন্তু ভাইয়া জোড়া আছে কিন্তু, এই যে দেখেন ভাই, এটার ভিতরে কিন্তু জোড়া আছে, এখানে কিন্তু দুইটা জোড়া আছে। জোড়া কিন্তু বোঝা যাবে না ভাইয়া, খুব দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করে থাকি। তারা গার্ডেন একটা ফিল দিতে চান, তারা কিন্তু এই ডিজাইনগুলো রেস্টুরেন্টে ইউজ করতে পারেন বা বাসা বাড়িতেও ইউজ করা যায়।
মানে গার্ডেন গার্ডেন একটা ফিল।
এই যে যেমন দেখেন একটা গ্লাসের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপনার সিলিংয়েও দিতে পারবেন, ওয়ালেও দিতে পারবেন চাইলে। যে কোন ডিজাইনটা লাগানোর পরে কীরকমটা লাগবে, এই যে যেমন এই ডিজাইনটাই লাগানোর পরে এরকমটা লুক আসবে। আমাদের নিজস্ব প্রতিনিধি আছে, তারা কিন্তু ক্যাটালগ, এই ক্যাটালগ বই নিয়ে কিন্তু সরাসরি আপনাদের বাসায় চলে যাবে। বাসায় চলে গেলে কিন্তু আমরা ওখান থেকে ডিজাইন পছন্দ করতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা একটা বই আছে, এই একটা বই আছে 2026-এর আপডেট কালেকশন। এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন চলে এসেছে আমাদের, এত সুন্দর সুন্দর কালেকশন কি বলবো, আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্টকে একদম লুকই চেঞ্জ করে দেবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখতেছি অনেক নতুন নতুন ওয়ালপেপারের ডিজাইন নিয়ে আসছেন।
জি ভাই, অলমোস্ট কিন্তু 2026-এর নতুন ডিজাইন চলে আসছে। আর আপনার অডিয়েন্সের জন্য কিন্তু ভাই আজকে কিন্তু 30% ডিসকাউন্ট থাকছে ভাই।
আচ্ছা, তো 30% ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভাই 30%, রেগুলার প্রাইস থেকে 30% ডিসকাউন্ট থাকবে। আমাদের হলো এই যে আমাদের এই যে এই বইটার জন্য আমাদের কিন্তু 30% ডিসকাউন্ট। বইটা আপনাদের একটু ভিডিওতে দেখায় দেন, ঠিক আছে?
আচ্ছা, এই বইটাতে 30% ডিসকাউন্ট থাকবে।
জি, এই বইটার জন্য 30% ডিসকাউন্ট। ডিসকাউন্টটা কি কারণে আমি বিস্তারিত বলে দিই, কিছু ডিজাইনে দেখাই, দেখাতে দেখাতে আমি বলে দিই। আসলে এটা আমাদের 2024-এর মাঝামাঝি এই ডিজাইনগুলো আসছে, ঠিক আছে?
আচ্ছা
তো এই কারণে এই ডিসকাউন্টটা। তো অবশ্যই এটা স্টক যতদিন আছে ততদিন এই অফারটা চলবে ভাইয়া। তো এখানে অফিস, বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্ট, বিউটি পার্লার বা জেন্টস পার্লার সব ধরনের ডিজাইনই অ্যাভেলেবেল আছে। তো এটা ব্যতীতও আমাদের কাছে আরও ডিজাইন রয়েছে। দেখুন অনেক চমৎকার চমৎকার কিছু কালেকশন রয়েছে, যেমন এই যে পাতার ডিজাইন, এই পাতার ডিজাইন কিন্তু অনেক বেশি পপুলার, অনেক বেশি চলে। তো আমাদের এক একটা ডিজাইনের ভিতর 3টা থেকে 4টার মতন কালার করে থেকে থাকে, ঠিক আছে? এটার আরেকটা কালার আছে, রেড কালার আরও আছে।
এই যে যেমন দেখেন পাতার ডিজাইন, এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, মানে ওয়ালে ইনস্টলের পরে এত সুন্দর একটা লুক আসে, কি বলবো।
আচ্ছা, কাজটা মানে হাতে ধরলে কাজটা ফিল করতে পারবে।
জি জি, এই যে যেমন দেখেন আপনি একটা দেখেন, এটা কিন্তু অ্যাম্বুশ করা ভাই, এই যে হাতে কিন্তু বাজে এগুলো, হ্যাঁ এটা কিন্তু অ্যাম্বুশ, পিভিসি অ্যাম্বুশ। অনেকেই বলে যে এটা আপনার নখ দিয়ে আঁচড় দিলে ছিঁড়ে যাবে কিনা, এই যে নখ দিয়ে আমি আঁচড় দিতেছি, ছেঁড়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
আচ্ছা
তো এটা আবার অনেকে যে বলতে পারে যে ভাই ডিসকাউন্ট দিচ্ছেন হয়তো বা লোয়েস্ট প্রোডাক্ট, আসলে ভাই লোয়েস্ট প্রোডাক্ট না, এই পেপার আর এই পেপার পুরোটাই সবই সেম কোয়ালিটি, ম্যাটেরিয়াল সবই সেম, শুধু এটা আমাদের 2024-এর মাঝামাঝি আসাতে তো এটা আমাদের এইটা আর কি অফারটা দেওয়া। এটার স্টকটাও সীমিত, বেশি স্টক নেই, তো স্টকটা যতদিন আছে ততদিনই ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে 24-এর ডিজাইন, আর এইগুলো হচ্ছে নতুন ডিজাইন।
জি জি, 25-এর আছে, 26-এরও আছে, 26-এর আপডেট কালেকশনও কিন্তু আমরা নিয়ে এসেছি ভাইয়া।
আচ্ছা
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে এখানে। তো অনেকেই আরেকটা কথা জিজ্ঞেস করে ভাইয়া যে একটা রুমে বা একটা ওয়ালে বা একটা ওয়ালের মানে রোলের সাইজ কত বা একটা রুমে কতটুকু কাভার করে, মানে A to Z সবই আমি বলে দিই। আমি আপনাদের অডিয়েন্সকে বলবো যেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, তাহলে ওয়ালপেপার রিলেটেড যত প্রশ্ন আছে সবই কিন্তু জেনে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার আগে আমরা একটু লোকেশনটা জেনে নিই।
আমাদের লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, আমিনপাড়া দরবার রোড। সহজ করে বলে দিই, কদমতলী এসে যে কোনো কাউকে বললেই হবে আমিনপাড়া দরবারের সামনে যাব। আমিনপাড়া দরবারের সামনেই কিন্তু আমাদের দোকান। দোকানের নাম Delta Interiors and Wallpaper.
আচ্ছা, তারপরেও আপনারা যদি না চিনেন আপনারা কি কল দিতে পারেন, বাইরে কিন্তু বিস্তারিত বলে দেবে।
জি জি, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি হোয়াটসঅ্যাপে দরকার লাইভ লোকেশন দিয়ে দেবো, লাইভ লোকেশনের মাধ্যমে কিন্তু চলে আসতে পারবে। আমাকে একটু কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা
এই যে যেমন দেখেন একটা গ্লাসের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপনার সিলিংয়েও দিতে পারবেন, ওয়ালেও দিতে পারবেন চাইলে। তো আমাদের একটা রোলে থাকে হলো পাশে হলো 5 ফিট 3 পাশে হলো 21 ইঞ্চি, হ্যাঁ পাশে থাকে 21 ইঞ্চি, এরকম রানিং থাকে হলো 32.5 ফিট, মানে 32.5 ফিট।
আচ্ছা,
এটা আপনার ওয়ালে যখন ইনস্টল করা হবে তখন আপনার পাশে 5 ফিট 3 ইঞ্চি আর নিচ থেকে উপর পর্যন্ত 10 ফিট ওয়াল কাভার করবে। আমি যেমন ফর এক্সাম্পল এখানে একটা স্যাম্পল করা আছে, আমাদের দেখিয়ে দিই। এই যে এখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ একটা রোলে কিন্তু করা আছে 5 ফিট 3 ইঞ্চি পাশে, আর নিচ থেকে উপর পর্যন্ত আপনার হলো 10 ফিট, 10 ফিট বা 9.5 ফিট বা কারো থাকে 9 ফিট, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু ভাইয়া জোড়া আছে কিন্তু, এই যে দেখেন ভাই এটার ভিতরে কিন্তু জোড়া আছে, এখানে কিন্তু দুইটা জোড়া আছে। জোড়া কিন্তু বোঝা যাবে না ভাইয়া, খুব দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করে থাকি, এখানে কিন্তু জোড়া বোঝার কোনো ক্ষমতা নেই ভাইয়া,
মানে একদম কিন্তু বোঝা যাচ্ছে না, একদম গাছের ডালপালা কিন্তু একদম ম্যাচিং করা।
একদমই বোঝা যাবে না ভাই, একদমই বোঝা যাবে না, একদম ম্যাচিং করে। এখানে কিন্তু জোড়া কোনো কিছুই বুঝতে পারবে না, মানে এত সুন্দর করে এত নিখুঁত একটা মানে ফিনিশিং দেওয়া থাকে আমাদের।
আচ্ছা
তো এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অ্যামব্রুশগুলো দেখেন, অ্যামব্রুশগুলো কিন্তু হাতে বাজে। এই অ্যামব্রুশ হাতে বাজার কারণে আপনার ওয়ালে লাগানোর পরে 3D ভাইবটা চলে আসে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি আপনারা গ্যারান্টি কোনো ধরনের ওয়ারেন্টি দিচ্ছেন?
জি জি অবশ্যই, আমাদের এখানে যতগুলো কালেকশন দেখতেছেন সব কালেকশনে আপনাদের 10 বছরের কালার গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র, রোলের দাম হলো 1200 টাকা।
1200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
1200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
আর প্রত্যেকটা রোলের ফিটিং চার্জ মানে মিস্ত্রি চার্জ হলো 300 টাকা করে প্রত্যেকটা রোলের এটা।
আচ্ছা, প্রত্যেকটা রুলে 300 টাকা করে ফিটিং চার্জ।
জি ফিটিং, হ্যাঁ হ্যাঁ। তো গেল ভাই এটা ডিসকাউন্টের প্রোডাক্ট। অবশ্যই যারা আপনার ভিডিও দেখে অবশ্যই বলতে হবে ভাই ডিসকাউন্টের প্রোডাক্টটা নিতে চাই, অবশ্যই তাহলে তখন আমরা এটা দেখাতে পারবো। আর এই যে দেখাই আরেকটা ডিজাইন দেখাই, এটা কিন্তু 2026-এর ডিজাইন। এটা একটা বই আছে, একটা বই আছে 2026-এর আপডেট কালেকশন। এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন চলে এসেছে আমাদের, এত সুন্দর সুন্দর কালেকশন কি বলবো। আপনার বাসা বাড়ি অফিস রেস্টুরেন্টকে একদম লুকই চেঞ্জ করে দেবে এটা এগুলো ইনস্টল করার পরে। এই যে দেখেন কাঠের আপনার এই যে মানে একটা জিনিস দেখাবে, এটা কিন্তু পাতা বাহারি প্লাস আবার জরির কাজ আছে, আর ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনার একটু মার্বেল শেডের মতন একটা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো অনেক সুন্দর ফিল আর লুক আসে। তো আমাদের এক একটা ডিজাইনের আপনার 3টা থেকে 4টার মতন কালার থেকে থাকে। এই যে যেমন লুভারের ডিজাইন, এটা এগুলো কিন্তু অফিসিয়াল ভাবেও মানে যারা অফিসের ব্যাকগ্রাউন্ডের জন্য যারা ইউজ করতে চায় তারা কিন্তু এই ডিজাইনগুলো দিতে পারেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। এই যে আরও অনেক, এই যে যেমন অনেকেই বলে ভাইয়া এই যে জরিগুলো, এই জরিগুলো কি উঠে যাবে? এটা কিন্তু ভাইয়া জরিগুলো কিন্তু উঠবে না ভাইয়া, না না উঠবে না, এটা আপনার জরি থেকেই যাবে।
উঠবে না। আচ্ছা
আপনার পেপার নষ্ট হয়ে যাবে ভাই, 10 বছর পরে পেপার নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার জরি উঠবে না ভাই, ঠিক আছে। এই জন্যই আমরা 10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অফিস, তারপরে সেলুন, বিউটি পার্লারে।
হ্যাঁ, বিউটি পার্লার, জেন্টস পার্লার, মানে জেন্টস পার্লারটা এগুলো বেশি চলে আর অফিসে বেশি চলে, আবার রেস্টুরেন্টেও বেশি চলে।
আচ্ছা,
যারা রেস্টুরেন্টেও রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান তারাও এগুলো ডিজাইন দিতে পারেন। আসলে দেখা যায় কি যে অনেকেই বলে যে ভাই নির্দিষ্ট কোনো স্থানে যেমন বেডরুম, বাসা বাড়ি বা অফিসের জন্য আলাদা আলাদা কোনো ডিজাইন আছে কিনা। আসলে এটা কোনো আলাদাভাবে কোনো ডিজাইন না ভাই, আসলে আপনি যেখানে দিলে আপনার আসলে বেশি ভালো লাগবে সেই ডিজাইনটা সেখানে দিলেই ভালো লাগবে, এটাই আর কি, ঠিক আছে। আলাদা কোনো ডিজাইন হয় না। এই যে যেমন পিঙ্ক কালারের ভিতর, মানে এই যে দেখেন এই ফুলগুলো ইনস্টলের পরে এই ফুলগুলো কিন্তু ভেসে ভেসে থাকে। হ্যাঁ, ভেসে ভেসে থাকার কারণে আপনার 3D ভাইবটা চলে আসে। তো অনেকেই আছে ভাই এই প্রোডাক্টগুলো, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার দেখা যায় কি যে 3D বলে 100% 3D বলে সেল করতেছে। হ্যাঁ, কিন্তু এটাগুলো কিন্তু ভাই 100% 3D না, এটা 3D vibe আসে।
3D price আছে। হ্যাঁ, ওকে,
জি জি, 3D vibe আসে। এই যে যেমন এই ডিজাইনটা দেখেন, এই যে সব থেকে বেশি পপুলার এই ডিজাইনটা, মানে সেলুনে এত বেশি কাজ হয়েছে এই ডিজাইন দিয়ে এখন বর্তমানে, মানে 2024 থেকে শুরু করে 2026 রানিং আসতেছে এখন পর্যন্ত এটা সেলুনে কিন্তু অনেক বেশি পপুলার সেলুনে।
আচ্ছা
যে আরও কিছু কালেকশন দেখাই, এত বেশি কালেকশন রয়েছে আসলে এক ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না, তো তারপরও আমি শর্টকাট করে কিছু দেখেই বাদ বাকি আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের যোগাযোগ করলেই আমরা কিন্তু আপনার সব ধরনের ডিজাইন কিন্তু দিতে পারবো।
আচ্ছা, আর বিশেষ করে ওয়ালপেপার কাদের জন্য?
ভাই ওয়ালপেপারটা বেসিক্যালি আপনার আমরা যে প্রাইসে দিই, আমি মনে করি যে মধ্যবিত্ত ফ্যামিলিরাও কিন্তু এটা ইউজ করতে পারবে। কারণ দেখা যাবে যে যেমন 10 ফিট বাই 10 ফিট একটা রুম আছে, বাই এনি চান্স 10 ফিট বাই 10 feet একটা রুম আছে, যে এখানে খরচ কেমন হতে পারে। যেমন 10 ফিট বাই 10 ফিট একটা রুমে আপনার অনলি 4 দেয়ালে দেখা যাচ্ছে 8 রোল লাগবে। হ্যাঁ, 8 রোলে আমাদের এটার মানে রেগুলার প্রাইসের এটা পার রোল ফিটিং সহ হলো আপনার 1700 টাকা, রোলের দাম 1400, ফিটিং চার্জ 300, পার রোল ফিটিং সহ 1700 টাকা। এটা কিন্তু খরচ হচ্ছে মাত্র 13,600 টাকা, ঠিক আছে?
আচ্ছা, একটা রুম কাভার হবে।
একটা রুম কাভার হবে 10 ফিট বাই 10 ফিটের। আবার কেউ যদি বলে যে ভাই, অনেকেই বলে যে ভাই আমার মাটির বাড়ি বা টিনের বাড়ি আছে, এগুলোতে লাগানো যায় কিনা। আসলে মাটির বাড়িতে কোনোভাবেই লাগানো পসিবল না, ঠিক আছে? কিন্তু টিনের বাড়িতে লাগানো যায়। অবশ্যই হার্ডবোর্ড, ভেতর সাইডে হার্ডবোর্ড ইনস্টল করতে হবে, হার্ডবোর্ড ইনস্টল করে তারপর ওয়ালপেপার কিন্তু লাগানো যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর বিল্ডিং এ কি শুধু ইট গাঁথনি দিয়ে কি এটা লাগানো সম্ভব আস্তরের আগে?
না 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 ভাইয়া, অবশ্যই আস্তর করতে হবে। আস্তর করে এক কোট কিন্তু পাথর, মানে পাথর ঘষা দিয়ে এক কোট, অন্ততপক্ষে এক কোট ওয়াটার সিলার বা সাদা চুন কিন্তু দিতে হবে।
আচ্ছা,
এটা দেওয়ার পরে কিন্তু তারপর ওয়ালপেপারটা লাগানো যাবে। যেমন আমি ফর এক্সাম্পল বলি ভাইয়া, যদি প্লাস্টার করেও যদি লাগাই, ঠিক আছে, কিন্তু ভেতরে কিন্তু বালি বালিটা থেকে যাবে। এই বালি বালিটা থেকে গেলে যত ভালো আটাই হোক না কেন ওই আঠা বেশি দিন লাস্টিং করবে না। তো এই জন্য আমরা সাজেস্ট করি প্লাস্টার করার পর পাথর ঘষা দিয়ে এক কোট ওয়াটার সিলার দিতে, তারপর ওয়ালপেপার লাগালে আপনার লংজিভিটিটা বাড়বে।
ওকে,
এটা কিন্তু আপনার একবার ইনস্টলে কিন্তু 10 থেকে 12 বছর প্লাস চলে যাচ্ছে।
12 বছর চলে যাবে।
জি জি জি, এটা কিন্তু রঙের থেকে কিন্তু আমি মনে করি ভাই, রঙের থেকে এগুলো কিন্তু মাস্ট বেটার।
ওকে,
কারণ আপনার রং করলে আপনার একবার রং করলে আপনার মনে করেন যে যাচ্ছে কত, 5 থেকে আপনার হলো 3 থেকে 4 বছর, সর্বোচ্চ 5 বছরই দিলাম, 5 বছর পরে কিন্তু আপনার কিন্তু রং আবার করা লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা
তো রঙের থেকে এগুলো কিন্তু খরচ কম।
আচ্ছা, এটা
এই যে যেমন দেখেন এগুলো কিন্তু ওয়াল ভিউ দেওয়া আছে, মানে কোন ডিজাইনটা ড্রয়িং রুম, বেডরুম, জি, এটা জাস্ট হলো বোঝানোর জন্য এই ওয়াল ভিউগুলো বেডরুমের জন্য।
আচ্ছা, হ্যাঁ, ড্রয়িং রুমের জন্য, বেডরুমের জন্য। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বেডরুমের জন্য করতে।
মানে এটা এই ডিজাইনগুলো না আপনার দেখা যায় বেডরুমের জন্য একটা প্রিভিউ দেওয়া, আপনি এটা চাইলে অফিসেও করতে পারেন, সেলুনেও করতে পারেন, এটা আপনার মনের উপর ডিপেন্ডেন্ট। এই যে যেমন দেখা এই যে ফুলের ডিজাইন, এই যে এই ডিজাইনটাই দেখা, এই ডিজাইনটা এখানে প্রিভিউ দেওয়া, লাগানোর পরে এইরকমটা লুক আসবে, ঠিক আছে? মানে লাগানোর পরে এত এইরকম সুন্দর সুন্দর চমৎকারভাবে এরকম লুক আসবে। মানে এখানে তো ওয়ালপেপার দেখা যায় যে ওইরকম, এটা হলো ক্যাটালগ, ওয়াল রোল কেটে কেটে ডিজাইনটা বানানো হয়, ঠিক আছে? তো ওই রকমভাবে পুরোটা বোঝা যায় না, এই জন্য আমাদের প্রিভিউ দেওয়া থাকে যে কোন ডিজাইনটা লাগানোর পরে কীরকমটা লাগবে।
আচ্ছা,
এই যে যেমন এই ডিজাইনটাই লাগানোর পরে এরকমটা লুক আসবে, ইনস্টলের পরে, মানে ওয়াল ইনস্টলের পরে এরকমটা লুক আসবে, মানে একদম প্রিমিয়াম ভাব, ঠিক আছে?
মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাব আসছে কিন্তু।
কিন্তু রং কিন্তু ভাই কখনোই আপনাকে এই প্রিমিয়াম লুকটা কিন্তু দিতে পারবে না ভাইয়া।
রং কখনোই এরকম প্রিমিয়াম লুক দিতে পারে না। এই যে দেখেন ময়ূরের ডিজাইন, যারা একটু ময়ূরের একটু বেশি বড় বড় ডিজাইনের পছন্দ, এই ডিজাইনগুলো দিতে পারেন। এখানের ভিতরে আমাদের মনে হয় যে দুইটা কি তিনটা কালার আছে, না হ্যাঁ তিনটা কালার আছে, একটা এই যে তিনটা করে, মানে তিনটা থেকে চারটা পর্যন্ত কালার থাকে।
আচ্ছা, মানে এক একটা ডিজাইনের কয়টা করে কালার হবে?
এই যে একটা কালার, এই একটা কালার আকাশি, এটা হলো আপনার হলো একটু অফ হোয়াইট, আর এটা হলো আপনার গ্রিন, ঠিক আছে?
গ্রিন।
তো এক একটা ডিজাইনের এক একটা কালার থাকে, মানে প্রায় তিনটা থেকে চারটা মতন কালার থাকে। এই যে যেমন চেরি ফুল, এই যে চেরি ফুলের কিন্তু আপনার হলো এখানে তিনটা কালার কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
তো এরকম অনেক মানে সব তিনটা না, আমরা পাঁচটা আছে এটার। এক একটা ডিজাইনে এক এক রকম কালার থাকে, যার যেরকম ডিজাইন পছন্দ শুধু আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের কিন্তু এটা আপনার সারা বাংলাদেশে কিন্তু সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা কিভাবে সার্ভিসটা দিবেন এটা?
সারা বাংলাদেশের সার্ভিসটা আমি বলি, প্রথমত ঢাকার ভিতরে তো আমাদের কোনো এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেই। সেক্ষেত্রে ঢাকার বাইরে কাজ করাতে হলে অবশ্যই আমাদের মিস্ত্রির আসা যাওয়ার ভাড়াটা দিতে হবে, মানে এক্সট্রাভাবে টোটাল বিলের ওপরে এক্সট্রাভাবে মিস্ত্রির আসা যাওয়ার ভাড়াটা দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কাজ করে দেবো, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু আসা যাওয়ার কনভেন্স এক্সট্রাভাবে দিতে হবে।
আচ্ছা, এক্সট্রা ভাবে দিতে হবে।
জি জি জি।
ওকে।
আবার অনেকেই বলে যে ভাইয়া আমরা ডিজাইন বই দেখবো, মানে এটা দেখা যায় আমরা অনেক জ্যামজটের রাস্তা, আমরা বাসায় বসে দেখতে চাই।
আচ্ছা
মানে এটার হলো দুইটা ওয়ে আছে, দুইটা ওয়ের ভিতরে একটা আমি বলি, একটা হলো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক করবে, আমাদের রুমের মাপটা বলবে, ঠিক আছে? রুমের মাপটা বললে কিন্তু আমরা দেখা যাবে যে আমরা কয়টা রোল লাগবে সব কিছু বলতে পারবো, প্লাস হলো আমরা ডিজাইনও দিতে পারবো, ডিজাইন পছন্দ করলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো একবার মিস্ত্রি দিয়ে, ঠিক আছে? আর আরেকটা ওয়ে হলো আমাদের নিজস্ব প্রতিনিধি আছে, তারা কিন্তু এই ক্যাটালগ বই নিয়ে কিন্তু সরাসরি আপনাদের বাসায় চলে যাবে। বাসায় চলে গেলে কিন্তু আমরা ওখান থেকে ডিজাইন পছন্দ করতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। প্লাস হলো আপনার আমার যে স্টাফ যাবে তার হলো দেখা যায় যে সে মেজারমেন্টটাও প্রপারলি মেজারমেন্টটাও তুলতে পারবে। এই সেক্ষেত্রে খালি আমার যে স্টাফ যাবে ক্যাটালগ বই নিয়ে, তাকে শুধু আসা যাওয়ার ভাড়াটা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে মানে হোম সার্ভিস দিয়ে দেবেন আপনারা।
মানে বাসায় বসে ডিজাইন, জি জি জি, হোম সার্ভিসটা পেয়ে যাবেন তাহলে আমাদের।
ওকে।
এই যে কাঠের লুভারের ডিজাইন, এই কাঠের লুভারের ডিজাইনগুলো কিন্তু মানে এগুলো ইনস্টলের পরে কিন্তু আপনার কাঠের একটা ভাইব আসে। যেমন আমাদের এখানে একটা লুভার করা আছে, মানে এটা দূর থেকে কেউ দেখলে বুঝবে না যে এটা ওয়ালপেপার, মানে যে কোনো কেউ দেখলে বলবে যে এটা হলো আপনার লুভার, কাঠের লুভারের ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
মানে দূর থেকে দেখলে মানে কেউ বলতেই পারবে না যে এটা ওয়ালপেপার নাকি কাঠের ডিজাইন।
আচ্ছা, আর আপনারা যেভাবে সেট করছেন ফিনিশিংটা কি বাসাতে এরকম আসবে?
ভাই এর থেকে আরো দ্বিগুণ ভালো আসবে। এটা তো আমাদের মনে করেন দেখা যায় যে আমরাই করি, এটা আমি কিন্তু দক্ষ মিস্ত্রি দ্বারাও করি না আমরা, এটা দোকানে ডিসপ্লে এটা আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রবাসীদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা ওই যে বললাম যে ভাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবে, আপনার বাসা বা রুমের মাপটা আমাদের বলবে, আমরা এ টু জেড ডিটেলসে আমরা কিন্তু তাদেরকে বলে দিতে পারবো কত টাকা খরচ হবে, কয়টা রোল লাগবে, সব কিছুই কিন্তু বলে দিতে পারবো। এই যে ভাইয়া দেখাই, এটা কিন্তু 4D wallpaper, হ্যাঁ এটা কিন্তু জোড়াবিহীন, একদম জোড়া থাকবে না কিন্তু ভাই এটাতে, একদম জোড়া ছাড়া, মানে এই ধরেন যে একটা দেয়াল, এই পুরো দেয়াল কিন্তু এক এই দেয়ালের মেজারমেন্টে প্রিন্ট করা হবে ভাইয়া, ঠিক আছে?
ওকে। আচ্ছা, মানে জোড়া থাকবে না, এক দেওয়ালে পেপারে হয়ে যাবে। ওকে,
এটা কিন্তু মানে এখানে কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে? এটা কিন্তু আপনি আপনার মনের মতন ডিজাইনও কিন্তু আমরা করে দিতে পারবো। জাস্ট স্যাম্পেলের জন্য আমরা এটা রেখে দিয়েছি। আপনি যদি বলেন আপনার ছবি দিয়ে প্রিন্ট করে দিতে হবে, সেটাও করতে পারবো, কিন্তু তারপর কি 4D লুকটা আসবে ভাইয়া, 4D লুকটা আসবে।
আচ্ছা, মানে কারো কোনো চয়েস থাকলে
আরেকটা জিনিস দেখায় ভাই, আপনি একটু ধরেন, আপনি একটু ধরেন, টানেন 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 টানেন, আপনি জোরে, আপনার গায়ে যত শক্তি আছে জোরে টানেন।
ছিঁড়ে যাবে না? ও ভাই ছিঁড়ে না কি? এটা পেপার না?
এটা হলো ফেব্রিক্স ভাই, এটা পেপার না, এটা পেপার না, এটা ফেব্রিক্স, ঠিক আছে?
মানে যত টানাটানি করবে ছিঁড়ে না।
যত টানাটানি করবেন এটা ছিঁড়বে না। প্লাস হলো
অনেকে তো ভাই ভয়ে লাগায় না যে বাচ্চা পানি দিবে এটা নষ্ট হয়ে যাবে, টান দিলে ছিঁড়ে যাবে।
না না না, এটা সারাদিন আপনি পানিতে চুবাই রাখবেন ভাইয়া, কোনো মানে আমি guarantee, colour guarantee, money back guarantee, সারাদিন পানিতে চুবাই রাখবেন ভাইয়া, কিচ্ছু হবে না।
আচ্ছা, বাচ্চার নখ দিয়ে টান দিলে কি আটা উঠে যাবে না?
আপনি একটু করেন, বাচ্চা বাদ, আপনি করেন একটু, আপনি একটু করে দেখেন,
আচ্ছা, এদিক দিয়ে যখন লাগাই এটার মধ্যে যদি খোসা দেয় আটা উঠে যাবে না?
কিচ্ছু হবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি টেনে ইয়ে করতেছি, তাও ছেঁড়া যায় না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফেব্রিক্স ভাই, ফেব্রিক্স ছেড়ে না এটা, ঠিক আছে?
ফেব্রিক্স, ওকে।
এটা
তারপরও যাদের সন্দেহ আছে আপনারা এসে টেনে টেনে দেখবেন।
না, যার সন্দেহ আছে ভাই এসে দেখবে, আমি সারাদিন সময় দেবো, টানবে, এটা সারাদিন টানবে, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু ফেব্রিক্স, এটা কিন্তু প্রিন্ট করা হয়, ঠিক আছে? আর এটা হলো আপনার মনের মতন কাস্টমাইজ ডিজাইন, যেটাকে বলে 4D wallpaper. এটা আপনার মনের মতন ডিজাইনে আমরা এটা প্রিন্ট করে দিতে পারবো। আপনি শুধু আমাদেরকে মনে করেন যে গুগল থেকে নামিয়ে যদি ছবি দেয়, সেটাও আমরা প্রিন্ট করে দিতে পারবো, কিন্তু রেজুলেশনটা হাই হতে হবে।
আচ্ছা, এটা কি ওয়ালের জন্য নাকি কেউ চাইলে সিলিংও করতে পারবে?
এটা ওয়ালেও করতে পারবে, সিলিংয়েও করতে পারবে, দুই জায়গাতেও করতে পারবে, হ্যাঁ।
সিলিংও করতে পারবে।
আর এগুলো না, যেগুলো রোল আছে এগুলো না চাইলে ওয়ালেও করতে পারবে, সিলিংয়েও করতে পারবে।
ওকে, সিলিংও করতে পারবে।
অনেকেই বলে ভাই ফ্লোরে করা যায়, কিন্তু ভাই ফ্লোরে করা যায় না এগুলো, ঠিক আছে? শুধু ওয়াল আর সিলিং।
আচ্ছা, ফ্লোরের জন্য আলাদা ইয়ে আছে,
হ্যাঁ, ফ্লোরের জন্য আলাদা আছে, মানে ওই যে ফ্লোর ম্যাট এগুলো আছে আর কি।
ফ্লোর ম্যাট। ওকে
এই যে দেখেন কত চমৎকার, মানে এই যে ছোট ডিজাইনটা দেখতেছেন না ভাই, যখন এই ধরেন যে ফর এক্সাম্পল এই ওয়ালের মেজারমেন্টটা প্রিন্ট করা হবে, তখন কিন্তু এটা এই ওয়ালের মেজারমেন্ট অনুযায়ী বড় হয়ে যাবে, কিন্তু এই ফুলটাই কিন্তু বড় হয়ে যাবে তখন।
ওকে,
মানে মানে এটা যত বড় ওয়াল হবে তত মানে বড়, যত বড় ওয়াল হবে তত বড় ফুল হবে।
আচ্ছা, ওকে,
মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে, জাস্ট আমাদের কয়েকটা স্যাম্পল করা, আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতন করেও এটা কিন্তু করে নিতে পারবেন। ইভেন কিন্তু আপনার ছবি দিয়ে যদি কেউ কোনো কাস্টমার বলে যে আমার নিজের ছবি দিয়ে করবো বা বাচ্চাদের ছবি দিয়ে করবো, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, এই
এই দেখুন রেস্টুরেন্টের একটা ডিজাইন, মানে বার্গার, যারা বার্গার জুস টুস এগুলো সেল করে, মানে রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান, আমি বলবো যে ভাই এগুলো এক ওয়াল হলেও করেন, ঠিক আছে? এক ওয়াল করলে আপনার দেখা যাবে যে একটা মানে একটা যে লাক্সারিয়াস লুক আসে, মানে এইগুলো দিয়ে ইনস্টল করলে মানে পুরো বাসা করলেও কিন্তু এতটাও লাক্সারিয়াস আসবে না যতটা এটা লাক্সারিয়াস আসবে, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু তারপরে ভাই এটার প্রাইসটা বলে দিই না, এটা কিন্তু বাংলাদেশের ভিতরে সব থেকে এক্সপেন্সিভ ওয়ালপেপার বলা চলে, মানে 4Dটা হলো বাংলাদেশের ভিতরে সব থেকে এক্সপেন্সিভ ওয়ালপেপার। এটা হলো আবার স্কোয়ার ফিটে সেল করা হয়, পার স্কোয়ার ফিট মাত্র 120 টাকা, আর per square feet fitting charge only 10 টাকা। এটা শুধু ওয়ালের জন্য। আর সিলিংয়ে যদি কেউ করতে চায় per square feet fitting charge পড়বে 30 টাকা করে।
30 টাকা।
জি জি, সিলিংয়ের ক্ষেত্রে এটা আর কি।
ওকে, আচ্ছা,
আর এই যে ওয়াল রোল যেটা রোল 3D, এটা যারা মনে করেন যে সিলিংয়ে করতে চাই, সিলিংয়ের কন্ডিশনটা বলে দিই। সিলিংয়ে কিন্তু ভাই আমাদের পার রোল ফিটিং চার্জ হলো 500 টাকা করে। কারণ আমি জি জি ওয়ালের জন্য 300 টাকা আর সিলিংয়ের জন্য 500 টাকা।
500 টাকা করে। আচ্ছা,
এটা কি কারণে আমি এটাও বলে দিই। আসলে ভাই ওয়ালে ইনস্টল করতে কিন্তু তেমন বেশি কষ্ট হয় না, কিন্তু সিলিংয়ে ওয়াল করতে ইনস্টল করতে গেলে আঠাটাও ডাবল লাগে, প্লাস হলো গামও মানে আঠা ডাবল, প্লাস হলো খাটনিও ডাবল, ঠিক আছে? এই জন্য মিস্ত্রির রেটটা একটু বেশি, কিন্তু ওয়ালপেপারের প্রাইস কিন্তু সেম থাকবে।
সেম থাকবে।
জি জি ওয়ালপেপারের প্রাইস সেম থাকবে।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম Delta Interiors and Wallpaper.
Okay,
এই যে দেখেন এটা ও আর একটা কথা বলে গেছি ভাই, এই যে পালাজু, এটা কিন্তু, এটা বইয়ের নাম হলো পালাজু, এটা কিন্তু আপনার 2026-এর আপডেট কালেকশন ভাই। এটাও 2026-এ, আমাদের অলমোস্ট দুইটা বই আছে 2026-এর।
26-এর আপডেট। আচ্ছা,
আর ভাই এটার প্রাইসটাও আমরা সেই আগের রেটেই রাখতেছি, ঠিক আছে? 2026-এর ডিজাইন অনেকেই দেখা যায় যে নতুন ডিজাইন আসলে প্রাইসটা একটু বাড়ায় দেয়, হ্যাঁ, তো আমরা ওই রকম না, আমরা ভাই আগের রেটে রাখবো। পার রোলের দাম হলো, শুধু রোলের দাম হলো 1400 টাকা, আর প্রতি রোলের ফিটিং চার্জ হলো 300 টাকা করে অনলি।
300 টাকা করে।
জি জি 300 টাকা করে। আমরা এই
আচ্ছা, একটা রুলে কতগুলো ডিজাইন থাকে
ভাই একটা পেপারে আপনার একটা ক্যাটালগে প্রায় 50 মানে 100টার মতন করে ডিজাইন থাকে এক একটা ক্যাটালগে, ঠিক আছে?
ক্যাটালগে? ওকে
আমাদের সব মিলে প্রায় আমাদের 5000 প্লাস ডিজাইন হবে ভাই, 5000 প্লাস ডিজাইন আছে আমাদের। কারণ আমি মনে করি যদি 5000 কোনো কোম্পানিতে 5000 প্লাস ডিজাইন থাকে, তাহলে আপনার অডিয়েন্স যদি নক করে অবশ্যই একটা না একটা ভাই পছন্দ হবে ভাই, পছন্দ হতে বাধ্য ভাই।
ওকে,
ডিজাইনটা গেল, আরেকটা ডিজাইন দেখাই, এটাও 2025-এর। এই যে দেখুন, এই যে দেখেন এখানে প্রিভিউ দেওয়া আছে, ছোট ছোট করে প্রিভিউ দেওয়া আছে, মানে যেগুলো আজকে ক্যাটালগে আছে আর কি।
আচ্ছা,
এই যে
ওকে,
এই যে এগুলো কিন্তু আবার অফিসের বা শপ, মানে যারা শপ ডেকোরেশন করতে চায় তাদের জন্য এগুলো কিন্তু বেটার, অনেক সুন্দর একটা লুক আসে।
মানে দোকানের জন্য
জি জি দোকানের জন্য। এই যে দেখেন আমাদের এই ডিজাইনগুলো না কিন্তু আপনার ইনস্টলের পরে কিন্তু অনেক সুন্দর একটা লুক আসে, মানে অফিসিয়াল, মানে স্ট্যান্ডার্ড ডিজাইন। মানে অনেকেই আছে তো ফুল, মানে ফুল এগুলো তার পছন্দ করে না, তো কিছু স্ট্যান্ডার্ডের ভিতরে তারা ডিজাইন চায়, তারা কিন্তু ওগুলো ডিজাইন দিতে পারেন। এই যে দেখেন, এই যে মার্বেল লুভার কিন্তু এটা, ঠিক আছে? মানে এটা কিন্তু কাঠ না ভাই, এটা মার্বেল লুভার। এটার ভিতরেও আমাদের দুইটা কালার আছে, এই যে একটা কালার, একটা অ্যাশ কালার, একটা হলো আপনার হলো লাইট কালার।
Red colour.
এটা কিন্তু মার্বেল ডিজাইন। যা এইরকম এই ডিজাইনও কিন্তু খুব হাইপ।
ওকে,
এই যে এটা আবার বড় ফুলের ডিজাইন, যারা একটু রেস্টুরেন্টকে একটু বড়, মানে বড় লুকটা একটু বড় বড় দেখাতে চান, তারা গার্ডেন একটা ফিল দিতে চান, তারা কিন্তু এই ডিজাইনগুলো রেস্টুরেন্টে ইউজ করতে পারেন বা বাসা বাড়িতেও ইউজ করা যায়।
মানে গার্ডেন গার্ডেন একটা ফিল।
এই যে এটা হলো স্কাই ডিজাইন ভাইয়া, এটা কিন্তু এটার ভিতর দুইটা কালার আছে, এটা কিন্তু সিলিংয়ে ইউজ করা যায় কিন্তু। এটা হলো স্কাই, এটা হলো ডার্ক স্কাই, এটা হলো ব্লু স্কাই, ঠিক আছে।
ব্লু স্কাই, ওকে।
এটাও কিন্তু আপনি সিলিংয়ে ইউজ করতে পারেন বা ওয়ালেও ইউজ করতে পারেন।
আচ্ছা, আর এগুলো হচ্ছে ট্রাইস ডিজাইন। হ্যাঁ,
জি, এগুলো হলো টাইলসের মতন ডিজাইন, একটা মার্বেলের একটা মার্বেল শেড দেবে আপনাকে। মানে অনেক ডিজাইনই আছে আমাদের কাছে ভাইয়া। আপনার মনে করেন যে অডিয়েন্স শুধু আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবে, আমি আপনার অডিয়েন্সকে বলবো না যে ভাইয়া আপনার মনে করেন আমার থেকে প্রোডাক্ট নিতেই হবে। আপনার যদি ওয়ালপেপার রিলেটেড যদি মনের ভিতর কোনো যদি সংকোচও থাকে, হ্যাঁ, আমাকে কল দিতে পারে, আমাকে কল দিয়ে বিস্তারিত জেনে নেবে, কোনো সমস্যা নেই। আমার থেকে যে কাজ করেই নিতে হবে এমন কোনো কথা নেই ভাইয়া।
আচ্ছা, ওকে,
এই যে এই দুইটা ডিজাইন কিন্তু পার্লার, বিউটি পার্লারে কিন্তু অনেক বেশি চলে আমাদের। আমরা এই যাবৎ এখনও দুইটা থেকে তিনটা বেশি অধিক আমরা এটা বিউটি পার্লারে কাজ করেছি এই দুইটা ডিজাইন দিয়ে। মানে একটু বিউটি পার্লার একটু গর্জিয়াস ডিজাইনই বেশি চলে। এই যে লুভারের ডিজাইন, জি জি, এই যে যেমন লুভারের ডিজাইন, অফিসিয়াল লুভার, লুভার আসলে আমাদের লুভারের ডিজাইনের অভাব নেই, ডোর লুভার অনেক ডিজাইন রয়েছে।
একটু কালারফুল আর কি।
কারণ দেখা যায় কি যে স্ট্যান্ডার্ডের ভিতর লুভারগুলো নিয়ে একটু বেশি চলে। যারা কিনা আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, বিউটি পার্লার বা জেন্টস পার্লার বা আপনার চাইনিজ রেস্টুরেন্ট মনের মতন করে সাজাতে চান, তারা কিন্তু এই ওয়ালপেপারগুলো দিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা নিজ দায়িত্বে, শুধু আপনারা শুধু পছন্দ করে দেবেন, বাদ বাকি আমরা নিজ দায়িত্বে কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান বলেন, বাসা বাড়ি বলেন বা রেস্টুরেন্ট বলেন, নিজ দায়িত্বে কিন্তু আমরা এটা সাজিয়ে ফুটিয়ে তোলার দায়িত্ব আমাদের, ঠিক আছে। তো এই পেপারগুলো, এই বইটার একটু কন্ডিশনটা বলি, এই বইটার প্রাইসটা একটু বেশি, ঠিক আছে। মানে এটার হলো কোয়ালিটিটা একটু বেটার, মানে ওর যেগুলো ডিজাইন দেখাচ্ছি ওটার থেকে মানে আমাদের একটা বই আছে কোয়ালিটিটা অনেক ভালো, এটা কিন্তু আমরা রাখতেছি মানে এতটাও, তারপরে এতটাও বেশি রাখতেছি না, পার রোল রাখতেছি মাত্র 100 টাকা বেশি, 1400 টাকা পূর্বেরগুলো ছিল, এটা হলো পার রোল হলো 1500 টাকা, জি 1500 টাকা।
1500 টাকা।
আর প্রতি রোলের দাম ফিটিং চার্জ ওই সেম 300 টাকাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এই যে যেমন এই যে একটা ডিজাইন দেখায় ভাইয়া, এটা কিন্তু আপনার, এটা কিন্তু ইনস্টল পরে এরকমটা লুক আসে, এটা কিন্তু আপনার ভেলভেট 3D design. তো এই ডিজাইন আপনার 4D আপনার হলো এই যে এটা, এই ডিজাইনটা কিন্তু এটার ভিতরেও হয়, মানে এটার ভিতরেও অনেকে আছে প্রিন্ট করে, ঠিক আছে। তো এটার ভিতর প্রিন্ট করে, প্রিন্ট করলে দেখা যাবে যে হিউজ পরিমাণে একটা খরচ হবে। তো আপনার রোল দিয়ে যদি করেন, এখন যদি এটা রোল দিয়ে করেন তাহলে কিন্তু আপনার হিউজটা কম, খরচটা কম হচ্ছে। আপনার ফর এক্সাম্পল একটা ওয়াল থাকে, মানে ধরেন যে 10 feet by 10 feet, 10 feet by 10 feet একটা দেয়ালে এটা লাগতেছে 2 রোল, 2 রোল আপনার হলো কত 1800 1800 আপনার 3600 টাকা খরচ হচ্ছে, কিন্তু ওগুলো দিয়ে করলে 10,000 প্লাস খরচ হচ্ছে আপনার, ঠিক আছে।
10,000 প্লাস। হ্যাঁ,
এই সেম ডিজাইন, একই ডিজাইন আপনার প্রিন্ট করতেও করলেও পাওয়া যাবে, আপনার ওয়ালেও আপনার রোল আকারেও পাওয়া যাবে, অর্ধেক আপনার একদম অর্ধেক দামে।
মানে এটা অর্ধেক দামে পেয়ে যাবে।
তা অর্ধেকেরও তো অর্ধেকের থেকেও আরো কম ভাইয়া।
আচ্ছা।
এই যে যেমন দেখেন কত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনে আমাদের। এই যে এই ডিজাইনগুলো কিন্তু পাতার এই ডিজাইনগুলো খুব বেশি চলে। এই যে এত সুন্দর একটা ভাইব আসে বলার বাহিরে, মানে খুব সুন্দর একটা ইয়া আছে এটাতে। এই দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার কালেকশন।